সব কিছুর দাম বেশি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুআল্লিম ভাইরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এই চ্যানেলে আজকের এই লাইভটি হচ্ছে যে সর্বপ্রথম। আমি এই চ্যানেলের মধ্যে আর কোনো লাইভ দিই নাই। আর এখানে লাইভে হঠাৎ করে আসা, আপনারা এখন আমার এই লাইভের মধ্যে অংশগ্রহণ করেন নাই, হয়তো বা এই লাইভটি আপনারা পরবর্তীতে ভিডিওর মধ্যে দেখবেন। ইনশাআল্লাহ আজকের এই লাইভটি করার উদ্দেশ্য হলো যে আমি এই চ্যানেলের মধ্যে নিয়মিত ভিডিও দিতে পারতেছি না, সেজন্য দুঃখিত। আমি এই চ্যানেলটি খুলেছিলাম, আমার ওই চ্যানেলটি সমস্যা হওয়ার কারণে আমার পুরাতন চ্যানেল যেটি ফারুক অফিসিয়াল নামে যে চ্যানেলটি আছে, এই চ্যানেলটি আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে। সেজন্য আমি ওইখানে নিয়মিত ভিডিও দেই। এখানে দুই একটি ভিডিও শর্ট দিই অথবা এই চ্যানেলের পোস্টের অপশনে দুই একটি পোস্ট করি, আপনারা যেন দেখতে পারেন যে ওইখানে যে ভিডিওগুলো যাচ্ছে ওই ভিডিওগুলো যেন সহজে পেয়ে যান, সেজন্যই এই চ্যানেলের মধ্যে পোস্ট করা। আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো এই চ্যানেলে মাঝে মাঝে ভিডিও দেওয়ার জন্য। আমি ওই চ্যানেলের মধ্যে কিছুক্ষণ পূর্বে একটি লাইভ দিয়েছি, আপনারা ওই লাইভটি দেখতে পারেন। আর ওইখানে নুরানি সমস্ত লেখাপড়া সম্পর্কে ভিডিও দেওয়া হয়। ফারুক অফিসিয়াল নামে যে চ্যানেলটি আছে ওইখানে আপনারা সব ভিডিও পেয়ে যাবেন। আমার ভিডিও তো এখানে আপনার এই চ্যানেলে দেখতে হবে যেমন কোনো কথা নেই, সেই চ্যানেলেও দেখবেন, এই চ্যানেলেও দেখবেন। এই চ্যানেলের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আছে, 22-23টি ভিডিও আছে মুআল্লিমদেরকে নিয়ে। ওই চ্যানেলের মধ্যে আমার ব্যক্তিগত এবং মুআল্লিমদের নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই সেই চ্যানেলের মধ্যে অংশগ্রহণ করবেন। আর এই চ্যানেলটিও আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। এই চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, এই চ্যানেলটা যখন বড় হবে ইনশাআল্লাহ আমি এখানে এই চ্যানেলের মধ্যে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আমি নিজে না পারি আরেকজনকে দিয়ে ভিডিও ছাড়ার জন্য চেষ্টা করব। সেজন্য এই চ্যানেলের মধ্যে আপনারা সবসময় ভিডিও দেখবেন, যেগুলো প্রয়োজন হয় ভিডিওগুলো আপনারা চাইবেন, যে ভিডিওটা আপনার বেশি গুরুত্বপূর্ণ মনে হবে, যে ভিডিওটা বেশি প্রয়োজন মনে হবে সেই ভিডিওটা আপনারা চাইবেন, আমি ইনশাআল্লাহ দেওয়ার জন্য চেষ্টা করব। এই চ্যানেলে যদি না দেয় আমি ওই চ্যানেলের মধ্যে দিব, ওই চ্যানেল থেকে দেখে নিলেও চলবে ইনশাআল্লাহ। এই জন্যই আজকের ভিডিওটি লাইভটি করা। সকলে লাইভটি প্রচার করে দিবেন। আমার দুইটি চ্যানেল, এই দুইটি চ্যানেলের মধ্যে আপনারা অবশ্যই থাকবেন। সবসময় আমাকে আপনারা সহযোগিতা করবেন এবং সাপোর্ট দিবেন। ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা সাপোর্টে আমি এগিয়ে যেতে পারবো। আমাদের খাগড়াছড়ি জেলাতে আগামী নভেম্বরের 26 তারিখ থেকে 35 দিন ব্যাপী আরবি মুআল্লিম প্রশিক্ষণ কোর্স শুরু হতে যাচ্ছে। আপনারা অবশ্যই এই প্রশিক্ষণের মধ্যে অংশগ্রহণ করার জন্য চেষ্টা করবেন।
যারা ঢাকা থেকে আসবেন, বিভিন্ন দূরস্থান থেকে আসবেন, তাদের জন্য আমরা অনেক ছাড় দিব ইনশাআল্লাহ। আর এখানে যারা স্থানীয় আসবেন তাদের জন্য কোনো ছাড় হবে না, তারা বরাবর ৭,০০০ টাকা দিতে হবে। আর দূরে থেকে আসলে আমরা অল্প কিছু স্যাক্রিফাইস করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ রাখে, সুস্থতার সাথে যেন আপনাদের চাহিদা অনুযায়ী, কমেন্ট অনুযায়ী ভিডিও দিতে পারি। বিভিন্ন ঝামেলা, টেনশন, ব্যস্ততা এবং পেরেশান, এই জন্য ভিডিও দিতে পারি না নিয়মিত। আর আমাদের খাগড়াছড়ি জেলাতে বিভিন্ন সমস্যার কারণে কারেন্ট দেয় না, কারেন্টে বেশি ডিস্টার্ব করে, দিনে ভিডিও করা সম্ভব হয় না, রোদ নাই, বৃষ্টি, বিভিন্ন সমস্যার কারণে দিনে ভিডিও দেওয়া যায় না বা ক্লাস করাতে হয়। আর যখন ভিডিও করার সুযোগ পাই তখন বিভিন্ন সমস্যা হয়, রোদ থাকে না, সমস্যার শেষ নেই, সেজন্য ভিডিও দিতে পারি না। রাত্রে ভিডিও দিতে গেলে কারেন্ট থাকে না, এই ঝামেলা। যখন সুযোগ হয় তখন আবার মন মানসিকতা ঠিক থাকে না। এই জন্য দোয়া করবেন আপনাদের কমেন্ট অনুযায়ী যেন ভিডিও দিতে পারি। আপনারা দুইজন তিনজন লোক যারা আপনারা এই লাইভের মধ্যে অংশগ্রহণ করেছেন, আপনারা কমেন্ট করতে পারেন। আপনাদের যদি কোনো ইয়া থাকে, মত থাকে, পেশ করতে পারেন ইনশাআল্লাহ। কোনো কিছু জানার থাকলে বলতে পারেন। এক ভাই সালাম দিচ্ছে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। লাইভটি শেয়ার করে দিবেন। হঠাৎ করে আমি লাইভে আসছি, ওই চ্যানেলের মধ্যে লাইভ দিয়েছি, সেজন্য মনে করলাম যে এই চ্যানেলে একটি লাইভ দিয়ে দিই। এই সর্বপ্রথম লাইভ দেওয়া এই চ্যানেলের মধ্যে। সকলে লাইভটি শেয়ার করে দিন ইনশাআল্লাহ। আপনাদের কিছু জানা থাকলে তাড়াতাড়ি বলতে পারেন, আমার কিছুক্ষণ পরে ক্লাস টাইম হয়ে যাবে, ক্লাসে যেতে হবে। আর একটা বিষয় হলো যে যারা আমার চ্যানেল থেকে আমাকে কল দেন, ওই লাইভের মধ্যে বলে দিয়েছি, ক্লাস টাইমে কোনো কল দিবেন না, মাগরিবের পরে, আসরের পরে যখন আপনার সুযোগ হয় তখন কল দিবেন। ক্লাস টাইমে কোনো পড়া কোনো কিছু আমাকে জিজ্ঞাসা করবেন না, আমার রেস্ট টাইমে কোনো কল দিবেন না। আসরের পরে বিশেষ করে কল দিবেন, ইনশাআল্লাহ ধরবো। আপনারা আসরের পরে কল দিবেন, এটা সবচেয়ে ভালো হবে। সকালে কল দিলেও না পেতে পারেন, আসরের পরে কল দিবেন ইনশাআল্লাহ। আর আগামী অক্টোবর মাস অথবা নভেম্বর মাসের মধ্যে, অক্টোবর মাসের শেষে অথবা নভেম্বর মাসের যে কোনো সময়ে আমি ঢাকায় যেতে পারি। যারা ঢাকা আমার সাথে যোগাযোগ করতে চান, সরাসরি সাক্ষাৎ করতে চান, আমি ঢাকায় যাব, আপনারা ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারবেন, সরাসরি সাক্ষাতে কথা বলতে পারবেন। ওইখানে 3 দিন ব্যাপী ফ্রি প্রশিক্ষণ চলবে। আরবি, বাংলা, ইংরেজি সম্পর্কে বিভিন্ন লেখা টাকা সম্পর্কে ধারণা দেওয়া হবে। আপনারা ইনশাআল্লাহ সেখানে থাকার জন্য চেষ্টা করবেন। আর সেখানে থেকে আপনারা বুঝবেন যে ওইখানে লেখাপড়া কি কেমন, এগুলো বুঝে শুনে আপনারা নভেম্বর মাসের প্রশিক্ষণের জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারেন। আর আমার পোস্টগুলো আপনারা, আমার একটা গ্রুপ আছে, ইয়ার মধ্যে ভুলে গেলাম, হোয়াটসঅ্যাপের মধ্যে একটি গ্রুপ আছে, এই গ্রুপের মধ্যে আপনারা অবশ্যই সকলে অ্যাড থাকবেন। সেখানে বিভিন্ন নুরানি ভিডিও বিষয় সম্পর্কে এবং বিভিন্ন পোস্ট দেওয়া হয়, সেই পোস্টগুলো আপনারা শেয়ার করে দিবেন। এ বলে আমার কথা শেষ করলাম। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।